আসসালামু আলাইকুম মুরব্বি, কি কেমন আছেন? শরীরটা ভালা, মনটা ভালা? হুম।
হ্যাঁ ভালো। হঠাৎ করে তোমরা?
<laughs> কি কাকু, আপনি এরকম কুত্তে কুত্তে কথা কইতেছেন কি? কি অসুখ বিসুখ হয়েছে নাকি? পেটের মধ্যে কামড়ায় কামড়ায়? হ্যাঁ, ভালো আছে শরীর? আরে দেখেন তরতাজা তিনটা যুবক আপনার বাড়ি আইছি, আমরা মেহমান, কোথায় খুশি একটু কথা কইবেন, হাসবেন, হ্যাঁ না কেমন গোমরাই রয়েছেন, কি খুশি হন নাই? হ্যাঁ,
ওরে কাকু, আপনি যে ওইখানে ওই যে জেলা পরিষদে যে আপনি যে সমাবেশে যে মিছিল টানছেন, স্লোগান দিয়েছেন, ওই মোরা শুনছি, অন্য পরানটা ভরিয়ে গেছে। কারণ আপনার মতো জ্ঞানী মানুষের এইসব স্লোগান শুনলে কে পরান না ভরে। এই হনছে মগো সেকেন্ড স্যার মানা পাই অন্য মগরে ফাটাইছে, এইটা সরাসরি একটু ভিডিও করে নিয়া ওই সেকেন্ড স্যার মানা পাই একটু নিজের কানে শুনবে আপনার কথাগুলা, এই জন্য আপনার দ্বারা আসা। এই মোরা একটু আপনার এটা ভিডিও করে নিমু, হ্যাঁ এরপর আপনি একটু বলবেন ওই যে স্লোগানটা টানছেন কি, তুমি কে আমি কে, হাবু হাবু, প্রশাসন নীরব কেন, নীরব কেন, নীরব কেন, এইটাই আবার বলবেন আপনি।
তুই এত তেনা পাশা ফেললে, এত কথা কাউকে চুপ করবে না, কম কথা কইতে কইছি না? না আগে তুই ভিডিও কর, কামের কাম কর, দেখবি ঠিক পুরপুর করে কই হালাইবেন। হ্যাঁ কাকু বলেন, আপনি বলেন, দাদা বলছেন সুন্দর করিয়া।
এই যে কাকু,
কাকা শোনো, তোমরা ভিডিও করবা কেন? তোমরা কি চাও আমার কাছে?
এ কাকু কি চাই পাই টু পাই ইন্টু পাই টুলুত করে কথা গো বোঝেন নাই? আরে ওই যে জেলা পরিষদে যে মিছিলে কইছে তুমি কে আমি কে, হাবু হাবু, মগো সেকেন্ড চেয়ারম্যান আপায়, সেইটা হনছে হুন্যা নিজে একটু দেখতে চাইছে, শুনতে চাইছে, আর সেইটা শুনলে হে আপনারে ভালো একটা পুরস্কৃত করবে। কথা বলছেন কাকু?
হয় একের উচিত কথা কইছে।
কাকা আমারে বিরক্ত করেন না, আপনারা চলে যান।
ওরে মেয়া, ওই ডায়লগটা একটু দেন যেটা বলছেন, কই উল্টা পাল্টা কথা বলেন না ভাই, বলেন, ভুল করা যাবে না, বলেন বলেন, ভিডিও করতে আছি, করেন।
মোহের কথা কই এটাই পাক্কা মারেন, মোরা চলে যায়। এই ভিডিওটা কিন্তু চলতেছে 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 উপরে ধর।
আচ্ছা কাকু, আপনার তো বয়স হয়েছে, ভুল ভুল লেগে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পাইকিয়া। আপনার ওই যে বয়স্ক ভাতাটা কাট পাইছিলেন না?
হ্যাঁ পাইছিলাম।
কাঠটা আপনাকে কেটে দিয়েছিলে কাকু?
কেন সরকার?
ওরে সরকার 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 দেশে তো বুঝলাম, বুড়িয়া ঘরের রকটা তেরা তেরা না, সোজা হয় না, সোজা হয় না মোটে। এই সরকার দিছে, কার মাধ্যমে দিছে? হ্যাঁ, সেকেন্ড চেয়ারম্যানের মাধ্যমে দিছে। সেকেন্ড চেয়ারম্যান যে কার্ডটা দিছে, হে কতজ্ঞ কই দিকে জিভে আটকে যায়, ঠোস মারে। আয়
ঠোস পারবে না কি করবে? এই সেকেন্ড চেয়ারম্যানের নামটা কইতে কি ঠোঁটটার ভিতরে কি কাঁঠালের আডা লাগাইতেছে? এই করে কমান নাম
এ কাকু আপনি একটা টুলুত করে কই ফেলান যে এই বয়স্ক ভাতার কার্ডটা আপনি কমনে রাখছেন, পুরসলাই হরবেন না, পুরসলাই হল লাগলে দরকার যাবেন লইয়েন
কেন আমার ঘরের ভিতরে আছে কার্ডটা দিয়ে তুমি কি করবা?
কাটগা কাকু, মোরা লইয়া যামু, লইয়া দিয়ে সেকেন্ড চেয়ারম্যানের দেখামু, সে সুন্দর করে কাটগা পরাইয়ে দেবে। বোঝেন না এখন পর্যন্ত? হ্যাঁ, কতজ্ঞ বোঝেন না? যান যান, কাঠ লইয়া এসেন, যান।
যায় না কা
যাইতে পারলাই না, যাইতে পারলাই না কে? আডা চাউল গম আনতে ভালো লাগে, সেকেন্ড চেয়ারম্যানের নাম কইতে এই
শোনো বাবারা, আমাকে যে বয়স্ক ভাতা কার্ডটা দেওয়া হয়েছে সেটা সরকার দিয়েছে, তোমাদের সেকেন্ড চেয়ারম্যান তো আর দেয় নাই, সে কার্ডটা নিয়ে পড়াবে কেন?
পড়াইবে কিরফিন হে কথা কই লাভ নাই, চাউল ডাইল আটা চিনি এই গলার দিয়ে যে আছে অল্পের মধ্যে খবর তো নাই। ভাগ্য ভালো কার্ড আনো, না হইলে ঘর দুয়ার জ্বালাই দিমু, গরু বাছুরে জ্বলিয়ে যেতে পারে। কি?
এই কথা কারে সাত করে সুন্দর কথা কইছে।
কি কানে কথা যায় না, না আগুন জ্বালাই দেমু? মুরের পর দিয়ে কান পরিষ্কার করে দেওয়া লাগবে।
এই তোকে তার লাইটার আছে?
হ্যাঁ আছে।
লাইটার দিয়ে একটু ধরে দিয়ে দেই।
এই আগুন ধরে লাইটে লাগবে কে মশাল দিয়ে ধরামু।
এই
এ হালা এই কাটানো না, এই কাটানো লাগবে না, কেরাসিন ল, এ কেরাসিন আন। আরে বল, এই বিড়াল মেয়ে, এই তাড়াতাড়ি,
এই এই আগুন জ্বালা, আগুন জ্বালা, এই যে হুকনা লাকড়ি লাকড়ি লাকড়ি,
এই হালা বলা আগুন ধরে না,
কাকু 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 দাঁড়ান,
ধরা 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 ধরা।
এখন কি কি
কাকু দাঁড়ান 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 দাঁড়ান, তেলও আছে আমার কাছে, লাইটার আছে, আপনারা একটু অপেক্ষা করেন, একটু দাঁড়ান, আনছি।
নিজের গা নিজের হালা বলাই তো পাগল হইছে। এই।